আমি হ্যাঁ,
বুঝতে পেরেছো তো? অনেক সময় বোর্ড থাকে না, বোর্ডের জন্য আমাদের
তো আজকে বড় মা, এই যে বড় মার ফটোটাকে এইখানে ফিটিংস করা হবে, তার জন্য সব ঠাকুরের সিংহাসনে ধুলো যাতে না পড়ে তার জন্য সব কাপড় টাপড় দিয়ে দিলাম। এই যে কাপড় দিয়ে দিয়েছি, এখানে ফুটোটা হবে। যাতে ঠাকুর সব চান করানো তো পুজো টুজো হয়ে গেছে, সব ভালো করে ঢেকে দিয়েছি। এই যে মায়ের ফটোটা, উফ কি লাগছে ফটোটা লাগার পর যে কীরকম লাগবে সেই ভাবছি।
বলছি এটা লাইনে।
তো বন্ধুরা ব্লগটা তো শুরু করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমার কাকুতে এসছে কাজ করতে, কাকু কাজ করে চলে গেছে, ফটোটা ফিটিংস করে দিয়েছে, তোমাদের সাথে পরে আমি শেয়ার করে দেবো। আর এখানে আজকের ভিডিওটাতে কিন্তু দুদিনের ব্লগ একসাথে তোমরা দেখতে পাবে। এখানে আমি মোটামুটি দেখতে পাচ্ছ কিছু জিনিস নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। এটা না মাছের আঁশ ছাড়াবার জন্য, গায়ের আঁশ ছাড়াবার জন্য এটা নিয়েছি, দুটো নিয়েছি মিশো থেকে, তো খুব ভালো এসছে। আর মায়ের জন্য একটা কাঁচি অর্ডার দিয়েছিলাম, সেই কাঁচিটাও এসছে, ওটাও মাছ কাটা কাঁচি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু এসে গেছে জিনিসগুলো। এটা হচ্ছে মায়ের কাঁচি, যেটা মাকে দেবো, মায়ের খুব পছন্দ, মা অনেকদিন ধরেই বলতো। তো ভাবলাম মিশো থেকে এটা কিনে মাকে দিয়ে দিই, তো মায়ের জন্য এটা কিনেছি। আর আমার বন্ধুরা আমার গলাটা প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বলে গলাটা ভীষণ ব্যথা, আর বেশি জোরে কথা বলতে পারছি না, হয়তো একটু ভয়েসটা ভারী ভারী লাগতে পারে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কাঁচিটা দেখাচ্ছি কতটা ধার, তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছিল ধার কেমন, আমি দেখালাম। মানে পিচবটটাও কিন্তু খুব ভালো তাড়াতাড়ি কেটে যাচ্ছে, কারণ যেহেতু মাছ কাটা সবজি কাটা এটা এটা দিয়ে হয়, মাছ কাটা জানি সবজি হয় কিনা আমি ঠিক জানি না। তো কাঁচিটা আমার খুব ভালো লেগেছে। পরবর্তীকালে ভাবছি আমি যদি প্রয়োজন হয় খুব একটা, যদি এখনও প্রয়োজন হয় না আমি বটিতে কাটি বলে, তো আর ছুরি তো আমার আছেই, তো তার যার কারণে আমি কিনে নিই। তবে আমার খুব পছন্দ হয়েছে ছুরিটা, জানো তো। তো দেখি মাকে এটা দিই, মায়ের তো খুব পছন্দের জিনিস, মা খুব খুশি হয়ে যাবে দেখতে পেলে। আর এখানে না আমি একটা রুটি, মানে আমি যদি নিচে বসে নিচে এখানে টাইলস পরিষ্কার করেই করি, তবু যেন কোথাও গিয়ে মনে হয় যদি একটু বেলুন চাকি, আর বেলুন চাকি দিয়ে আমি ঠিকভাবে বেলতে পারি না বলে এই রুটি ম্যাটটা নিয়ে এসেছি, খুবই ভালো। এই রুটি ম্যাটটা মুছে লাগিয়ে দিলে না পুরো ভ্যাকুমের মতন কাজ করে, মানে পুরো আঠার মতন আটকে যায় নিচেটা। আর রুটিগুলো খুব সুন্দর বেলতে সুবিধা হয়, গুঁড়ি দিয়ে একদম গোল গোল হয়। আর নিচে যখন বেলি ভালোভাবে গোল করতে পারি না, কিন্তু এটার মধ্যে ম্যাটটার মধ্যে না দেখলাম বেলে খুব ভালো গোল হচ্ছে শেপটা, আর খুব ভালো রুটিটা না ঘুরছে এর মধ্যে, জানি না রাবার বলে না কি বুঝতে পারলাম না। আর এখানে একটুখানি বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, আর চাউমিন সন্ধেবেলায় খাবো বলে একটুখানি সব রকম ভেজিটেবলস দিয়ে একটু চাউমিন বানাচ্ছি, আর রাতের জন্য রুটি বানাচ্ছি আমার দুজনের জন্য, চিকেন স্টু বা কিছু একটা তরকারি দিয়ে খেয়ে নেবো। ফ্রিজে তরকারি করা আছে, শুধু রুটিগুলো করে রাখছি। আর ঝপঝপ করে রুটিগুলো বেলে নিচ্ছি সুন্দর করে, রুটিগুলো বেলে দেখো রুটিগুলো কিন্তু মোটামুটি ভালোই, মানে আমি যতটুকু পারি ততটুকু ভালোই গোল হয়েছে। আর এমনি বেললে আমি গোল করতে পারি না, কিন্তু এতে বেলে বেশ ভালো গোল হয়েছে। তো রুটি রুটি করেছে।
তো বন্ধুরা, আগের দিন তোমরা বৃহস্পতিবারের ভিডিও দেখছিলে, রাত্রিবেলা রুটি ফুটি বানালাম যে দেখালাম। আর বৃহস্পতিবার দিনই এসেছিলো কাকু ওই ফটোটা লাগাতে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিনকে আমি হচ্ছে ইতু লক্ষ্মীর ঘট বা যা যা দরকার আর কি সেই সমস্ত কিছু কেনাকাটি করে নিচ্ছি। আর শনিবার দিন কিন্তু ইতু লক্ষ্মী সরার পুজো হবে, আর যার কারণে আমি সব কেনাকাটিগুলো করে নিচ্ছি। আর বাড়ি গিয়ে একটু রান্নাবান্নাও আছে, সেগুলো কমপ্লিট করব। আর কালকে তো নিরামিষ, আমাদের শনিবার নিরামিষ, রবিবার নিরামিষ। আর রবিবার থেকে শুরু হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির তো অনুষ্ঠান হবে, সেই সব তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। আর চলো এখানে কেনাকাটি করছি। তোমার দাদাভাই বলছে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে একদম এসেছি, যেহেতু ঠাকুরের জিনিসপত্র কিনবো তো ওর জন্য। আমি এই মাসিটাকে জিজ্ঞেস করছিলাম, মাসি এই ধানগুলো কোথায় লাগে? তো মাসি বললো কার্তিক পুজো তো কালকে, তো সেখানে লাগবে। তো আমার ইতু পুজোর জন্য যেটা লাগবে সেটা আমি কিনে নিলাম। আর এখানে কত সুন্দর ফুল দেখো, আর এখানে মাটি আছে, মাটি নেবো বলে এসেছি, কেন ইতু সরাতে ভালো মাটি লাগবে যাতে গাছটা খুব ভালোভাবে হয়, তার জন্য সেই এখানে এসেছি দাদার কাছে, দাদা আমাদেরকে মাটি এনে দিচ্ছে।
তিনশো পঁয়ষট্টি দিন বসে দাদা এখানে। আর জগৎপুর বাজারে এদিক দিয়ে আমাদের বাগুড়ি যাওয়া যায়। এই যে কোথায় যাচ্ছে, তুলে আনবে নাকি? এই যে খাল। সাতটা পঞ্চাশ,
কি কিউট দেখতে। কত ফল, কত লেবু কত বললা?
সাতটা পঞ্চাশ।
সাতটা পঞ্চাশ। রোদ্দুরটা লাগলেই আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। আমাদের বাজার কমপ্লিট, এই যে বাজার। হ্যাঁ কটা বাজে দেখতে হবে কটা বাজে। ওদিক থেকে জগৎপুরের সমস্ত যা বাজার ছিল সেই সমস্ত টুকটাক, মানে দশকর্মার বাজার, ফল বাজার টুকটাক করলাম, আখের রস খেলাম, দিয়ে এখান থেকে চলে এলাম আমাদের বাড়ির দিকে। হেলাবটতলায় এসে দেখতে পাচ্ছি আমি সুন্দর মিষ্টির দোকানটা থেকে, যেখান থেকে আমি আর কি মিষ্টি নিই, এই শীতকালীন যে মিষ্টিগুলো হয় সেগুলো এই দোকান থেকেই নিই, খুব ভালো হয় বলে তোমাদেরকে এর আগেও বলেছি। তো এখানে এসে যা যা দরকার ইতুলক্ষ্মী মায়ের পুজোর জন্য যা যা প্রয়োজনীয়, এই ধরো মোয়া, তা মালপোয়া, তার সঙ্গে নতুন গুড়ের মিষ্টি, পাটিসাপটা, পাটিসাপটা পাইনি যদিও, এই ছানার কেক, নারকেল নাড়ু, তার সঙ্গে ছিল হচ্ছে তোমার ওই আরও নানান রকম যা আর কি এখানে ছিল মিষ্টি, যেগুলো আর কি দিই ঠাকুরকে, সেই সমস্ত গুছিয়ে গাছিয়ে বাজারটা আমি করে নিচ্ছি। আর আমার দা তোমাদের দাদাভাই আর কি এখন দূর থেকে দাঁড়িয়ে আমার ভিডিও করে যাচ্ছে। আর এখান থেকে মিষ্টিগুলো এত টেস্টি, এত টেস্টি যে মা যাওয়ার যখন বাড়ি ফিরেছে, মা যাওয়ার সময় এখান থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে যাবে বলে আমাকে বারে বার বলেছে যে মিষ্টি আমি এখান থেকেই নিয়ে যাবো, অন্য কোথাও থেকে নিয়ে যাবো না। আর এখানে দাদা দেখো কি সুন্দর মিষ্টির ভেতরে বসে তৈরি করছে, তোমাদের দাদাভাই তোমাদের সাথে এটাই শেয়ার করছে।
দিয়ে দেবেন। এটা হ্যাঁ মুড়ি আর খই, ওটা খই খই
এটা মুড়ি আছে, এটা মুড়ির মোয়া, মালপোয়া। এর এর মধ্যে কি আছে?
ওই কি ইয়ে মোরব্বা, এই যে দিয়ে দেন।
ওই মোরব্বা।
এবার কত হলো আমাকে বলেন।
অনেকটা হয়ে যাবে।
আড়াইশো।
আর এখন রান্না যেটা হচ্ছে, ভাত তো করা আছে, তার সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে এই দেখো কাইন মাগুর। কাইন মাগুরের একটা রেসিপি বানাবো। এই দেখতে পাচ্ছ এগুলো সব একদম জ্যান্ত কাইন মাগুর। সেদিনকে যেটা পুজো দিয়ে আসার সময় যখন আমরা আসছিলাম আর কি বড় মাকে পুজো দিয়ে, তখন এই মাছটা নেওয়া হয়েছিল। ওই দিনকে তো রান্না হয়নি, পরের দিন রান্না হয়েছে। বাট মাছটা কাইন মাগুর তো সবসময় পাওয়া যায় না, সেই কাইন মাগুরটা আমি নিয়ে রেখেছিলাম। তো এই ম্যারিনেশনে কী কী আছে তোমাদের বলছি। আর এখানে এই প্যান, এই প্যানটা দেখতে পাচ্ছি, প্যানের মধ্যে করবো। আগে আমি তেলটা দিয়ে দিই। সর্ষের তেলে করবো না, সর্ষের তেলে আমার খাবার মানে আমার স্যুট করে না, তার জন্য খুব বেশি তেল দেবো না, পর্যাপ্ত যতটুকু আর কি প্রয়োজন ততটুকুই দেবো। তাও এই যে এতটুকু দিতে পারবো, অনেক মাছ আছে ওই জন্য। তো চলো তেল দিয়ে দিলাম। আর এখানে আছে হচ্ছে, এর মধ্যে দেওয়া হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, মানে ধনে গুঁড়ো বাটা দিইনি, ধনেটা বাটা দিইনি। তার সঙ্গে আছে টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। দিয়ে এই মাছগুলোকে মশলা যে আছে মশলাগুলোকে ছাড়িয়ে এই প্যানের মধ্যে একটা একটা করে বসিয়ে দেবো। তারপর এখানে আলু কেটে রেখে দিই। কলা পাতা হলে ভালো হতো, কিন্তু কলা পাতা নেই, কী করবো, এই আলুগুলোকে পরে মশলা মাখিয়ে আবার দেবো। তো চলো, প্যানটা যেহেতু গরম হয়ে গেছে, ভালোই গরম হয়েছে দেখতে পাচ্ছ, গরম হয়ে গেছে। এই মাছগুলোকে এখন আমি এখানে আস্তে আস্তে করে ট্রান্সফার করবো। চিমনিটা আমি চালিয়ে হয়তো শব্দ হতে পারে। মাছগুলো ছাড়বো তো। আর মাছগুলো কিন্তু পুরো চর্বিযুক্ত কাইন মাগুর। তোমরা কারা কারা কাইন মাগুর খেয়েছো? মাগুর তো অনেকেই খায়, বাট কাইন মাগুর যেটা হয় সেটাকে, যেটা কিন্তু কাইন মাগুর মাছ, এটা heavy tasty, heavy heavy tasty. এই দেখো পুরো চর্বি, দেখো মাছটাতে তেলাত্ত আর চর্বি, বুঝতে পারছো? পুরো খাসি হাড় মেরে যাবে এই মাছটা। আর যা সফট, তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। মাকে খাইয়েছি, মা তো ফিদা হয়ে গেছে। মা বলছে মাগুর খেয়েছি কিন্তু এইরকম মাগুর মাছ খাইনি। পিস দেখো না, এই দেখো পিস, পুরো চর্বিযুক্ত, তুল তুল করছে মাছটা। হয়ে যাওয়ার পরে এত তুল তুল করবে। এই যে এই যে এই জায়গাগুলো তো, সেই জায়গাগুলো চর্বিগুলো। না, কাইন মাগুর, এই কাইন মাগুর কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। চলো দিয়ে নি মাছগুলো।
এদিকে মাছগুলো সব দেওয়ার পর দেখো আলুটাকে ওই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এই যে মাছের মাঝখানটা ফাঁকা রাখছি, এই মাঝখানটা সব আলুগুলো দিয়ে দেবো। এই দেখো মশলাগুলো রয়েছে, পেঁয়াজ লঙ্কা আর এই মশলাগুলো যে রয়েছে এগুলো এই আলুটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে, এই দেখো মাখা হয়ে গেছে, আলু থেকে জল ছেড়ে দিয়েছে, এই মাঝখানে দিয়ে দেবো। এটা যদি কলা পাতা হতো তাহলে বেশি ভালো হতো, যেহেতু কলা পাতা নেই একটুখানি প্রবলেম হতে হলেও হতে পারে উল্টানোর সময়। আর এখানে চিকেন ছিল খানিকটা, চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি, পরে কিছু একটা বানিয়ে নেবো চিকেনটা দিয়ে। আর এখানে আলুগুলোকে দিয়ে আলুর যে জলটা বেরোবে সেই জলটা শুকিয়ে গেলে তারপরে মাছের যে জলটা বেরোবে, মাছেও তো একটা রস বেরোয়, সেটা থেকে বেরোনোর পর এপিট ওপিট করে দেবো। এপিট ওপিট করাটা একটু কষ্টকর জানি, কিন্তু কি করব, করতে হবে। কলা পাতা থাকলে এত কষ্ট হতো না, আর পড়ে যাওয়ার রিস্ক থাকবে।
আর একটু গরম গরম ভাত বসালাম এখানে।
তবে ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আর মাছটার অবস্থা দেখো, এতক্ষণ গ্যাসটা কমানো ছিল, এবার জল দেখো, দেখো জল কত বেরিয়েছে, আলুর জল বেরোচ্ছে না। এবার মাছটাও সেদ্ধ হচ্ছে। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, নাহলে একটু করে মাছটা বেশি নরম হয়ে যাবে। মাছটা তো এমনি নরম মাছ। আহ কি গন্ধ। তো এখানে আলু আর মাছ যেটা দিয়েছিলাম কলা পাতার বদলে, কলা পাতা ভাপা হয়, কলা পাতা পোড়া, তো সেটার বদলে ননস্টিকেই পুড়িয়ে ফেলেছি। দেখো কি গ্ল্যামার, কি দেখতে, আহা হা হা হা। মাছ দেখছো, আলুগুলো দারুণ পুড়েছে। দেখো এই হচ্ছে মাছ, এই হচ্ছে আলু, তেল ছেড়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ। মাছের কালার দেখো, এই যে কালারগুলো লাল লাল, দারুণ লাগবে খেতে। আর প্রচন্ড ফাটছে দেখো, দেখো এই যে কালারটা এসছে, এইটাই হচ্ছে অদ্ভুত একটা টেস্ট। এর টেস্ট আর বলে বোঝানোর কিছু নেই।
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুদিন ধরে ব্লগটা করেছি, তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। টাটা।
চলো মাছ পোড়া হয়ে গেছে, কলা পাতার যে গন্ধটা সেটা শুধু নেই, বাদ বাকি সবটাই আছে।